कसी के सैया
हाय दैया मार डाला रे।
बहिया।
কাল থেকে কোনো কল করা হয়নি, দেখি দাঁড়া কি করে রে একটু দেখি।
আপনি যে ব্যক্তির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন তিনি এই সময়।
কল কেটে দেয়নি তো, কল কেটে দিলে টেনশন লেগে যায়। কল কেটে দেয় কিনা।
আপনি যে ব্যক্তির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন তিনি এই।
কি হটে টেনশন দিয়ে দিল তো। কি ব্যাপার, কল টল কাটিয়ে দেয় কিন, কাইকি হ্যালো ট্যালো নাকি? হ্যাঁ? এ হ্যালো,
কে বলছো?
কে বলছো মানে তুমি চিনতে পারোনি? আমি Wrong number?
Wrong number.
কি রং নাম্বার মানে? আরে আমি ভজা কইটি।
আমি কোনো ভজা টাজাকে চিনিনি, রং নাম্বার রাখো।
এ এ কি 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 হলো, ভজা টজাই চিনি মানে? এ কি কথা, এ কি কইলো? এ এ এগা কি শুনটি? আরে কালকে জন্মদিনে সোনার আংটি গিফট দিয়ে এলি, আজকে চিনে নি মানে? আমি আজ 3 বছর কথা কটে, এগা কি? এ হ্যালো, এ বাবু সোনা, হ্যালো।
হ্যালো,
এ আমি কইটি চিনেও নি মানে, কালকে সোনার আংটি একটা গিফট দিয়ে এলি, এ কি কর এ?
সোনার আংটি? কিসের সোনার আংটি? আমি আজ পর্যন্ত সোনার আংটি দেখিনি।
হাই
আমি আমার বয়ফ্রেন্ডের হাতে ঘুরতে দেবো।
হাই বয়ফ্রেন্ড মানে? এ হ্যালো সোনা, হ্যালো। এ এ কি হলো? এই এই
You have called is currently switched off. If you are a Vodafone customer, you can now leave a voice SMS by dialing star followed by the mobile number.
Switch off, A switch off হয়েছে, Switch off করে দিছে।
Charges only 75 paise per minute. আপনি যে ভোডাফোন নম্বরে কল করেছেন সেটি এখন সুইচড অফ আছে।
এই বা কালকে সোনার আংটি দিছি, 3 বছরের প্রেম, আবার করে বয়ফ্রেন্ড আছে।
যদি আপনি ভোডাফোন গ্রাহক মানে কাস্টমার হন, তাহলে এখন প্রথমে স্টার আর তার।
ছাড়িয়া পাইলো 3 বছরের প্রেম, কালকে ভালো কথা কইছে, আজকে ফোন সুইচ অফ করে দিচ্ছে, আমাকে আবার চিনে নি।
হে মোর কলপি রানী চকোবা রে মিস করেছি বারংবার, হে মোর কলপি রানী চকোবা। হ্যাঁ ভজাদা মনে হয় না তো রাস্তায় খিরে নিয়ে বসে আছে কেন রে?
আর কই না রে ভাই, এ কষ্ট আর কোনো কষ্ট সহ্য করতে পারি নি রে।
কেন রে তোর আবার কিসের কষ্ট? হ্যাঁ
ভাই ভাই তুই কত ভাই, 3 বছরের প্রেম, কাল অব্দি ভালো কথা কইল, আজকে কটা আমাকে চিনে নি।
হ্যাঁ ক ক। হুম, 3 বছরের প্রেম, তোর আবার প্রেম কেন যে হাসাও রে কত?
3 বছরের প্রেম, তুই কি মনে হয়নি?
সত্যি প্রেম করবো?
হ্যাঁ রে।
কোন মেয়েটা রে?
আরে সে সায়নীকে
সায়নী, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু মোবাইলটা ধর, মোবাইলটা ধর।
কি কি কেন
ভালো লোক একটা কথা কইছু রে।
তুই সবসময় ইয়ার কি করু তুই কি
হ্যাঁ কেন ইয়ার কি স্যার? আরে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করে রেছে।
না বাবা সবসময় ইয়ার কি ভালো মেয়েকে সবসময়।
হ্যাঁ ওই তো আমি সেদিন দেখলি একটা টকার সঙ্গে ঘুরে রে।
হ্যাঁ
হ্যাঁ রে, হ্যাঁ
সত্যি কথা বলু, আমার 3 বছরের প্রেম, আমাকে 3 বছরের প্রেম, কালকে আবার জন্মদিনে আমি সোনার আংটি দিচ্ছি, সে আবার কইছে যে তোমার কাছে আমি কাউকে হ্যাঁ সোনার আংটি দিচ্ছি, হ্যাঁ কালকে জন্মদিনে সত্যি তো গাছ সোনার আংটি দিচ্ছি, আর সে কইছে যে আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
কি তুই সোনার আংটি দিছু? সত্যিকারে? ও কাজে নিমচি কাট দেখি।
ফাউ কথা কইবে
এ ঝাড়ে বাস গাড়ে যাইছে সোনার আংটি, শালা সপ্তাহে সপ্তাহে টাকা চেঞ্জ করে তুই সোনার আংটি দিছ। হ্যাঁ 3 বছরের প্রেম
কি গো? সে আমাকে কইছে আমাকে ছাড়া সে বাঁচবে না।
কি তোকে তারা
তুই তুই তুই
তা তো ব্যাগ লোককে কয় রে সে বেটা তো গেয়া, তুই গেয়া সোনার আংটি
না তুই এরকম কথা কইবি না
না। একটা কিন্তু ঠিক মেয়েজিটা একটা মানতে হয় যে তা অনেক বড় মন, ব্যাগ লোককে সে দেয়,
দাদা, মানে তুই তুই কি কই দিবি?
অনেক বড় মন, ব্যাগ লোককে দেয়, কাউকে না কয়নি, ব্যাগ লোককে অনেক ভালোবাসিস। ভাই তোকে একটা কথা কই দেখ, দাঁড়া আমি আগে বুঝছি, দাঁড়া তোকে ভালো কথা কই দি, ও মেজিকে ভুলে যা, ও অনেক ভালো মেজি আছে, ওকে ভুলে যা, কত মেজি পাবো
আমি ভুলতে পারবো না রে সত্যি।
কেনি ভুলতে পারবো না।
আমি কি জানি, আমি তোকে ওকে ছাড়া বাঁচবো না, তুই যেরকম পটিয়ে দে না রে, তো ও আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না।
উঠি দেবো। আরে পাই সে মেজি ভালো না রে।
আর ভালো হোক খারাপ হোক, তুই ভাই তুই একটু ব্যবস্থা করে দে না, কিরকম করে মেয়েটাকে লেসা যায়। আমার ফোনটাই সুইচ, আমার ফোনটাই ধরে রে, ফোনটা সুইচ অফ করে দিয়েছে, তুই একটু ব্যবস্থা করে দে না।
দাঁড়া আমার তো এবার এগুলো আছে।
আচ্ছা তুই যা টাকা লাগে, যা টাকা নিয়ে চলে আসবি তো, যা টাকা লাগে।
হ্যাঁ তো মেজি চলে আসবে, মেজি কেন মেজির মাও চলে আসবে।
মেজি মা না রে, মেজিটা শুধু দে রে ভাই, শুধু মেজিটা হইলে হবে।
মেজির মানা তো
মেজির মা না তুই ভাই অনুরোধ করছি তুই।
ঠিক আছে চ, ঠিক আছে ঠিক আছে, আমার সে হ্যাঁ গ্যারেন্টি 100% 100।
হ্যাঁ হবে তো, কাজ হবে তো? হ্যাঁ ভাই তুই ওখানে চ, তুই ওখানে চ।
ওখানটা অনেক টাকা পয়সা খরচ হবে কিন্তু।
হ্যাঁ ওখানে চ। তুই যা টাকা লাগবে সব কিছু বিক্রি করতে হবে, তুই একটু ব্যবস্থা করে দে না।
ঠিক আছে চ চ চ চ চ চ চ চ চ ওখানটা চ। তোর আজকে কাজ আমি করিয়া দিয়ে আজকে আমি শুভ। চ চ চ।
ওই তুই কি কাই কাই লিয়ে যাবি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভয় টয় লাগছে, জঙ্গল টঙ্গল দিয়ে কাই লিয়ে যাবি রে?
কেনি রে কেনি? আরে না রে, সেখানটায় সে ওলা ওঠা বাবা আছে।
ওলা উঠা বাবা, ইয়ে তুই তুই আমার প্রেমটা ওলা উঠা করে দিবি রে।
হ্যাঁ দোস্ত নাম করা বাবা রে, কত নাম ডাক যাও, কত লোকে এই যে প্রেমে ছাড়িয়ে পেয়ে যায়, জুড়ি দেয়, এক ফুঁকে জুড়ি দিবে।
হ্যাঁ হ্যাঁ আমি নাকি আমাকে করে দিবে কি গো?
হ্যাঁ তুই চ চ না, তুই বুঝতে পারবি তুই জুড়ি দিবে পুরা।
চ তুই কইবু তো, চ। দেখ আমি যত টাকা লাগে, যত টাকা লাগে আমার সামনে তুই হ্যাঁ হ্যাঁ তো
হ্যাঁ ঠিক আছে তুই চ না, হবে নি মানে গ্যারেন্টি দিলি, গ্যারেন্টি। এই জয়দেব তোকে গ্যারেন্টি দিলি, তুই চ, তুই বিশ্বাস হবে নি, গ্যারেন্টি হবে রে, গ্যারেন্টি।
চ তাহলে তুই কইবু তো।
মানে কি করে তোর যে বউ মানে মেজি যে পাইছে, এক ফুঁকে মেজির মাও চলে আসবে।
হ্যাঁ এ মেজি মাকে দোকানে মেজিকে শুধু হ্যাঁ দে তো।
আরে সব হইলো কথায় কথায় কই দি, তুই এমন করে লোক সেবারে লোকের বউ পাইলো, নিজে মানে লোকের বউ লোকে ছেড়ে পাইলো, এক ফুঁকে আবার এক রাত্রির মধ্যে চলে আসছে।
হ্যাঁ ঠিক আছে
ভাবছো কি নাম করা গুণী এটা তান্ত্রিক বাবা, তুই চ না।
কি গো চ।
ছা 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 ছা
জয় বাবা জয়, জয় বাবা জয়, জয় বাবা জয়, জয় বাবা জয়।
ছা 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 ছা। ওই আরে একটাও তো খরিদার আইসিন রে,
ঠিক কইছো। ওই তো, ওই তো, আইসি রে, আইসি রে, এই তো আইসি রে, এই তো আইসি রে, এই তো, হ্যাঁ, এই তো আইসি রে, আইসি রে, আইসি রে।
ওই তো ওটা।
তাইলে তো আজকে ভালো মাল উঠাবে।
হ্যাঁ, আজকে 5-6 হাজার টাকা ঝেড়ে নেবো।
ও আইসুন
আইসি মনে
সাহা
আয় না রে, ভয় কি? আরে সেই ওলা ওঠা বাবা, নাম করা বাবা, তো মেজি এক আঙুলে ইশারা চলে আসবে। আয় যাই, ভয় কি? আরে আয় তুই, এত কিসের ভয়? সেই বাবা এ নাম করা বাবা, বুঝ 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 বুঝ।
ছা ছা। কি রে, প্রেমে ধোকা পাইছু? হ্যাঁ।
ও জানলো কিরকম?
আরে কই দিনি, সে কৈলাস নু আসছে, মানে খুব জাগ্রত বাবা, এ সবকিছু কে দেয়।
হ্যাঁ, আমি ওই সাইনকে দিবে তো?
ছা ছা
আরে হ্যাঁ দিবে মানে, দেখ না কি হয়।
ছা
এই যে মন্ত্র করবে, একটা মন্ত্রে চলে আসবে।
ছা ছা ছা
হ্যাঁ বাবা, আমার সায়নীকে দিতে পারবো?
ছা ছা ছা
কি তুই বাবাকে সন্দেহ করবি?
ছা
তোর সায়নীকে টেনা টেনা লাগবে। কি কও তুই?
ছা
তোর সায়নীকে বাবা টেনে নিয়ে চলে আসবে, কিন্তু 5000 টাকা লাগবে।
সোহা
দুবো দুবো, তুই যে লেইছো সায়নীকে।
সাহা
আমি বলি দেবো তো,
ও দুবো, তুই সায়নীকে যে টেয়ালে চলেছো।
ঠিক আছে। সামনে টেল এসে তো, এরকম টেল এসো,
তাহলে ঠিক আছে, বাবা নিয়ে
ঠিক আছে,
ঠিক আছে।
আস।
সাহা
হ্যাঁ নিয়ে আসো।
হ্যাঁ দেখছি তো, তোর সামনে টেল টেল আসবে, চুলের মুঠি মেরে হেঁটে চলে আসবি।
সাহা
হ্যাঁ সত্যি লে,
হ্যাঁ শালা চলে আসবে রে, লাগিয়েছে।
সাহা
যা টাকা লাগে দুবো।
হ্যাঁ চলে আস, টাকা টাকা আগে সামনে গেলে আসবি তারপর।
সাহা
বাস, হ্যাঁ লে লেইছো।
সাহা
হ্যাঁ বাবা বার কর, বার কর, বার কর, লেইসো লেইসো।
সাহা। আয় শাওনি, আয় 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 শাওনি, আয় শাওনি, আয় শাওনি, আয় আয় শাওনি, আয় আয়, আমার হাতে মুঠায় আয় আয় শাওনি, আয় আয়। ওই উপর মা কি দেখাডু? আমার হাতে আছে, লে তোকে দিলি। হ্যাঁ, তুই যাকে ভালোবাসু, হ্যাঁ, তার বালিশের নিচে ঢুকিয়ে দেবো। আর তোকে একটা আমি বিন দেবো, তা বাজিবু, সে আসবে।
আসবে দো।
হ্যাঁ দাঁড়া,
চলে আসবে, এক চান্সে চলে আসবে, দেখছু
লে যা যা, আশীর্বাদ দিলি, যা।
আসবে তো।
হ্যাঁ আসবে। আর 5000 দেবো আমাকে।
দুবো কেন দুবো?
ঠিক আছে।
আর সামনে চলে আসবে, ওটা বাজিবু, সামনে চলে আসবে।
সাহা
হ্যাঁ
সাহা
ওই টাকাটা দিয়ে যা।
সাহা
হ্যাঁ হ্যাঁ দে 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 দে।
সাহা
টাকা দে, আনন্দ হ্যাঁ পাই যাবি।
বিড়িং বিড়িং সাহা হিং বিড়িং সাহা
কাজ হবে তো?
হ্যাঁ আসবে।
সায়নী আসবে?
বিড়িং সাহা
চল চল চল, আই যে বাজিবো ওটা।
বিড়িং সাহা সাহা।
বলো বাবা, বলো বাবা, আমি পালিয়েছি।
আইছে, কত টাকা দিচ্ছি?
5000 টাকা।
আইছে তো।
সায়নী এবার টানিয়া টানিয়া আসবে। জয় ওলাউঠা বাবার জয়। এইখানটায় সায়নী ঘুমায়, এরই মাথা নিচে রেখে দিই। ব্যাস, সায়নী এবার ঘুমিয়ে যাবে, আমি বাঁশি বাজিব, টানিয়া টানিয়া সায়নী আসবে।
এ কোথায় গেল? ফোনটা করি দেখ। হ্যালো সায়নী, হ্যাঁ বল, কখন আসবি? আচ্ছা ঠিক আছে, রাখছি এখন। কি গরম হয়ে গেছে এখন, যাই একটু শুয়ে পড়ি।
মাদুলিটা তো দিয়া পাচ্ছি তার বিছানার নিচে, এবার শুধু বাঁশিটা বাজার পালা। বাঁশিটা বাজিব আর সায়নী ছুটি আসবে, যা হবে না। না, উঠিটা বসি, এখানটা বসি বাঁশিটা বাজাবো আর সায়নী ছুটিয়া ছুটে আসবে। ইয়াস, আইসিনি তো, কত কত বাঁশি বাজিলে আইসিনি। ওলা উঠা বাবা মাদুলি কাজ দিবে তো, নিলে পুরা 5000 টাকা জলে আর সায়নীও পালিবে। আরেকবার বাজাই, যদি নেই আইসে শালা ওলা উঠা বাবার অবস্থা খারাপ করবো।
তুমি আসছো? ইয়েস, এই যে ওলাউঠা বাবা ওষুধ কাজ করছে, তাই বলি এত কাই গেল। উফ, সত্যি এইভাবে কাজ করবে ওষুধ আমি বুঝতে পারিনি। তোমাকে অতদিনের পর দেখছি। একটা কি কি কিস দেবো, অনেকদিন পর দেখাইছে তো। হ্যাঁ, কিস একটা খাই দে। এই, তো শাশুড়ি মা, তো তুমি এঠি এ কাই সায়নে কাই? হ্যাঁ, সায়নে কাই?
সায়নী কে? আমি তো আছি।
তুমি আসছো কেন? সায়নে আসার কথা, তুমি এটি আসছো কেন? শালা ওলা উঠা বাবা ভুলভাল ওষুধ দিয়ে দিল নাকি? শালা বৌড়ি আসার কথা সাউরি চলে আইলো। এ কি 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 হবে এখন? মাথা টাথা খারাপ হয়ে গেল তো।
সায়নী আসবে কেন? আমি তো আসছি, আমি সোনালি।
শালা ওলা উঠা বাবা, শালা কাকে ওষুধ দেওয়ার কথা কাই যা ওষুধ পচে শালাকে যাই দিলে সর্বনাশ করে দিছে বাবা। কি হবে অথবা এখানে বাড়ি যাবো কিরকম?
हाय दैया, मार डाला रे।
কেমন করো তুমি, কেমন করো? হ্যাঁ, এরকম করো কেন? ওগুলা কি? হ্যাঁ, ওগুলা কি হটে?
তোমার জন্য এইসব করি, তুমি জানো নি।
কি হটে? দেখো, ও দেখো, দেখো, ডাকবো আমি লোককে ডাকবো। দেখো, এই কি হটে, কি হটে? কি, এই, এই, ছাড়ো খালি, এই ছাড়ো, এই, এই ছাড়ো, ছাড়ো, এই, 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 কি হটে? ও।